যে breaking news, সেই ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। এবার কলকাতার যারা নেতৃবৃন্দ রয়েছেন বিজেপির, তারা ত্রাণ তহবিলের জন্য একেবারে সরাসরি কলকাতার মানুষের কাছে আবেদন করছেন। উত্তরবঙ্গের দুর্গতদের জন্য ত্রাণ পাঠাচ্ছে বিজেপি, ত্রাণ সংগ্রহে বিজেপি গোটা পশ্চিমবঙ্গ থেকে ইজেডসিসি থেকে ত্রাণ সংগ্রহে বেরোবে বিজেপি। এবং ইতিমধ্যে Eastern Zonal Cultural Centre EZCC যেটা সল্টলেকে রয়েছে, উত্তরের দুর্গতদের জন্য ত্রাণ সেখানে জড়ো হতে শুরু করেছে। আমি একেবারে সরাসরি চলে যাব ঐন্দ্রিলার কাছে। ঐন্দ্রিলা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে ইজেডসিসি থেকে। ঐন্দ্রিলা, আমি দেখতে পাচ্ছি ওফেলিয়া সিনহা রয়েছে, দীপ্তিমান বসু রয়েছে, অনেক বিজেপির কালচারাল সেলের যারা সদস্য তারা রয়েছেন, রুদ্রনীল ঘোষও আমি দেখছিলাম কিছুক্ষণ আগে তোমার সাথে রয়েছে। একবার একটু বলো যে কি চলছে ওখানে।
দেখো ময়ূখ, আমরা এই মুহূর্তে ইজেডসিসিতে রয়েছি। এখানে যেমন লক্ষ্মী পুজো চলছে, আজকে তুমি জানো লক্ষ্মী পুজো এবং তার প্রস্তুতি চলছে, তার পাশাপাশি উত্তরবঙ্গে যে পরিস্থিতি তাও কিন্তু ভয়াবহ। আজকে একজন সাংসদ, একজন বিধায়ক তারা আক্রান্ত হয়েছেন। আর এই গোটা পরিস্থিতিতে আমরা প্রথম থেকে দেখেছিলাম বিজেপির তরফ থেকে প্রতিক্রিয়া দেওয়া হয়েছিল। এই মুহূর্তে রুদ্রনীল ঘোষ, তার পাশাপাশি অন্যান্য বিজেপি কার্যকর্তারা রয়েছে। আমরা সরাসরি যাব, যে ব্যবস্থাপনা আপনারা নিচ্ছেন যে আপনারা দুর্গতদের পাশে থাকবেন এবং ত্রাণ আপনারা পাঠাতে চলেছেন, এবং যে বিষয়টা নিয়ে ইতিমধ্যেই আমরা ব্রেকিং দেখালাম, কি বলবেন?
দেখুন, সবাই জানেন এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং অত্যন্ত অমানবিক, পরিকল্পিত একটা অমানবিক ঘটনা, যেখানে মানুষ দুর্গাপুজোর আগেও আমরা দেখেছি যে 11 জন বিদ্যুৎপৃষ্ট হয়ে রাজ্য সরকারের অপদার্থতার জন্য পৃথিবী থেকে বিদায় নিলেন এবং আমাদের পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি ডান্ডিয়া নাচলেন। এবং ঠিক তারপরেই যখন উত্তরবঙ্গের এই ভয়াবহ অবস্থা, যেখানে মানুষ এবং কার্যত উত্তরবঙ্গের জঙ্গলের হাতি, গন্ডার, বিভিন্ন পশু তারাও অসহায়, তারা যখন এক জায়গায় সহাবস্থান করছেন, সেখানে বিজেপির এমপি রাজু বিস্তা হোক বা বাকি মনোজ টিগ্গা হোক বা বাকি অন্যান্য এমএলএরা, তারা যখন দুর্গত মানুষের পাশে দাঁড়াচ্ছেন, কার্যত ঠিক সেই সময়তে 26 জনের মৃত্যু সংবাদ পাওয়ার পর আমার উত্তরবঙ্গের ভাই বোনেদের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি কার্নিভালে নাচটা বন্ধ করলেন না। আমাদের প্রতিবেশী, আমাদের আত্মীয়, আমাদের স্বজন, আমাদের একই মাটির মানুষ যদি কেউ চলে যায়, তখন কি আমরা একই রকমভাবে নাচতে পারবো? মানে সেখানে একটা মানবিক প্রশ্ন। আমি রাজনীতি, তফাত, দল, মত, ঝান্ডার বাইরে গিয়ে যে কোনো সাধারণ মানুষ তারাও একই কথায় উত্তর দেবেন যে এটা সম্ভব নয়।
আজকে বুদ্ধিজীবীরা কোথায়?
দেখুন, খুব দুর্ভাগ্যজনকভাবে এইটুকু তো বলতে পারা যায় যে বুদ্ধিজীবীর সংজ্ঞাটা আজকে পাল্টে গেছে। তৃণমূলের ষড়যন্ত্রে বুদ্ধিজীবী তারাই যারা খুব বুদ্ধি দিয়ে নিজের জীবিকাকে রক্ষা করতে বাধ্য হন, তারাই বুদ্ধিজীবী। এবং তারাই তাদের যারা বাঁচিয়ে রেখেছেন, তাদের লেখা, তাদের সাহিত্য, তাদের শিল্প, যে মানুষেরা না গ্রহণ করলে তারা আজকে পরিচয় পরিচিতি পেতেন না। তারা মারা গেছেন জানবার পরেও তারা দুর্ভাগ্যজনকভাবে, তারা অনেকে আমার পরিচিত, তারা বোধ করি নিজেদের সংসার, নিজেদের জীবন বাঁচাবার জন্য তাদেরই উত্তরবঙ্গের ভাই বোনেরা মারা গেছেন, বিপন্ন হচ্ছেন, এটা জানবার পরেও তারা মুখ্যমন্ত্রীর ইশারায় নাচতে বাধ্য। তো যে ভয়াবহ ঘটনা ঘটছে এবং মুখ্যমন্ত্রী নাচছেন, কার্যত তিনি পশ্চিমবঙ্গের দুর্গত মানুষের বিরুদ্ধে যেন যুদ্ধ ঘোষণা করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, তৃণমূল দল, তাদের কাছে, মানুষের কাছে যখনই বিজেপির কার্যকর্তারা, বিজেপির এমপিরা, বিজেপির মানুষজন, ছেড়ে দিন কে কোন রাজনৈতিক দলের, মানুষকে বাঁচানো যেখানে কাজ সেখানে গিয়ে khagen murmu, আমাদের শঙ্কর ঘোষ, সম্মানীয় এমপি, এমএলএ, কার্যকর্তা, তাদেরকে রক্তাক্ত করা হচ্ছে। মানুষ দেখছেন যে একজন এমপি তিনি মানুষের, দুর্গত মানুষের পাশে দাঁড়াতে গিয়ে তাদের বিপন্ন হতে হচ্ছে। আমাদের সম্মানীয় সভাপতি তিনি অবধি পা দেওয়ার পর থেকে আক্রান্ত। আজ কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার পুজোর দিন, আমার মনে পড়ে যাচ্ছে একটা অসম্ভব ভয়াবহ পরিবেশ যেটা আজকে ঘটল ঠিক নাগরাকাটাতে, ঠিক নোয়াখালীতেও আজ থেকে বেশ কয়েক বছর আগেই এই ঘটনার একটা সূত্রপাত হয়েছিল, রক্তাক্ত হতে হয়েছিল মানুষকে, মানবিকতার পক্ষে যারা ছিলেন।
ঠিক এই রক্তাক্ত হওয়ার ঘটনাগুলো বন্ধ হচ্ছে না। তো এই যে জায়গায় বিজেপি বলছে যে ত্রাণ পাঠাবে, যদি সেই ব্যবস্থাপনা সম্বন্ধে একটু দেখান, মানে আমাদেরকে জানান।
দেখুন, বিজেপি ত্রাণ বরাবরই করছে। বিজেপি এবং তার সমমনস্ক যত সংগঠন আছে তারা সবাই মিলেই রেখেছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু মুশকিলটা হচ্ছে যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কার্যত রাজ্যবাসীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। তৃণমূল দল এই রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আজকে যারা উত্তরবঙ্গে মারা গেছেন 30-এর কাছাকাছি লোক, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রায় 100-র ওপর মানুষ বিপন্নতার ওপরে রয়েছেন, তাদেরকে এখনো পর্যন্ত উদ্ধার করা যায়নি। বিদেশি নাগরিকদেরও অবস্থা ততই বছর, যারা বেড়াতে এসেছিলেন আটকে পড়েছেন, সেখানেও 4 জন মতন নেপালের নাগরিক মারা গেছেন এই উত্তরবঙ্গে এসে। এইরকম একটা পরিবেশে পরিস্থিতিতে দাঁড়িয়ে যেটা রুদ্রদা বললেন যে উনি ডান্ডিয়া নাচছেন। আপনারা ভাবুন না, কেউ মনে করতে পারেন উনি সবাইকে বলেন উনি নাকি এই রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, তা একজন মায়ের কাছ থেকে যদি ওনাকে মা বলে উনি যদি মনে করেন তাহলে এই ভাবে করা যেতে পারে। দ্বিতীয়ত, আজকে বিজেপির যারা গিয়েছিলেন তারা কি করতে গিয়েছিলেন? অস্ত্র মিছিল করেছিলেন? ওখানে গিয়ে মুখ্যমন্ত্রী নিপাত যাক স্লোগান তুলেছিলেন?
হ্যাঁ।
ওখানে গিয়ে তৃণমূল সরকারের বিরুদ্ধে কোনো কথা বলছিলেন না।
হুম হুম।
তারা বিপন্ন মানুষের সঙ্গে কথা বলে তাদের জন্য যথাযথ ব্যবস্থা করার চেষ্টা করেছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।